প্রশ্ন সমাধান। গণপূর্ত অধিদপ্তর, পদ অফিস সহায়ক, সময় ষাট মিনিট, পূর্ণমান সত্তর। পরীক্ষা বিশ মে দুই হাজার তেইশ। বাংলা সাহিত্য। কবর কবিতা কে লিখেছেন? উত্তর ক জসীমউদ্দীন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কার উক্তি? ভারতচন্দ্র রায়গুণাকর। শেষের কবিতা কোন ধরনের রচনা? উপন্যাস। বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। সনেট কত লাইন হয়? চোদ্দ লাইন। বাংলা ব্যাকরণ। লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? বর্মী ভাষা। নিচের কোনটি এক বচন? আমি। নৌকা ঘাটে বাঁধা, এখানে ঘাটে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। কর্তা শব্দের স্ত্রীলিঙ্গ কি? কর্ত্রী। সন্ধি বিচ্ছেদ করুন। জনৈক, জনযোগ এক। সঠিক বানান কোনটি? উত্তর খ স্বায়ত্ত শাসন। দন্তুস্বয় বয় আকার ইয়া তয় তয় স্বায়ত্ত, তালবুস্বয় আকার দন্তুস্ব দন্তান্ন শাসন, স্বায়ত্ত শাসন। মুখ এ সমার্থক শব্দ কোনটি? বোবা। বিপরীত শব্দ লিখুন। চাক্ষুষ, অগোচর। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। বিশেষ্য কোনটি? নদী। অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। ক্রিয়ার মূল অংশকে কি বলে? ধাতু।
এক কথায় প্রকাশ করুন, কি করিতে হইবে বুঝিতে পারে না যে। কিংকর্তব্যবিমূঢ়। গায়ে হলুদ কোন সমাস? অলুক বহুব্রীহি। বাংলাদেশ বিষয়াবলী। পদ্মা সেতুর উদ্বোধন হয় কত তারিখে? পঁচিশ জুন দুই হাজার বাইশ। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোনটি? বেতবুনিয়া। বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? রাঙ্গামাটি। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? ভুটান। সোমপুর বিহার কোথায় অবস্থিত? নওগাঁ। পিডব্লিউডি এর পূর্বের নাম কি? C and B. আন্তর্জাতিক বিষয়াবলী। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। বিশ্বকাপ ফুটবল দুই হাজার বাইশে গোল্ডেন বুট লাভ করেন কে? Kylian Mbappe. Computer. নিচের কোনটি input device? Scanner. English. Gulliver's Travels dash a famous book is. Identify plural number. Data. I am good dash mathematics. At. A man of letter means a scholar. আমি চা পান করি না, নিচের কোনটি সঠিক? I do not take tea. Early rising is conducive dash health. To. Which one of the following is common gender? Infant.
নিচের কোন বাক্যটি শুদ্ধ? The airport is a busy place. I have written a letter বাক্যটি কোন tense? Present perfect. It was long since we dash her last. Had met. He is dash one eyed man. A. Which word is correct? Commissioner. C O M M I S S I O N E R, commissioner. The noun of beautiful is beauty. Which one is uncountable noun? Rice. Accept শব্দটির নাউন হবে অ্যাকসেপ্টেন্স। আমরা সেখানে গিয়েছিলাম। Translate it. We went there. He took me there. The passive voice is I was taken there by him. At home এর অর্থ কী? Familiar with. English literature. Who wrote Macbeth? William Shakespeare. গণিত। এক ইঞ্চি ইকুয়াল টু কত সেন্টিমিটার? দুই দশমিক পাঁচ চার। সমকোণে কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি। তিন ভাইয়ের বয়সের গড় ষোলো বছর, বাবা সহ তাদের বয়সের গড় পঁচিশ বছর। বাবার বয়স কত? বাহান্ন। ছয়শো পঁচিশ এর বর্গমূল কত? পঁচিশ। এক্স আই আই এই রোমানের মান কত? বারো। এক লিটার বিশুদ্ধ পানির ওজন কত? এক হাজার গ্রাম। কোনটি বড়? শূন্য দশমিক এক।
পায়ের মান কত? তিন দশমিক এক চার এক ছয়। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দুইশো পঁচিশ বর্গমিটার হলে বাহুর দৈর্ঘ্য কত মিটার? পনেরো মিটার। দুটি সংখ্যার গুণফল একশো বিশ এবং গসাগু বারো হলে সংখ্যা দুটির লসাগু কত? দশ। কতজন ছাত্রকে একশো পঁচিশটি আম ও একশো পঁয়তাল্লিশটি লিচু সমান ভাগে ভাগ করে দেয়া যাবে? পাঁচজন। সরল করুন, এক বিয়োগ এক যোগ এক, উত্তর এক। ত্রিভুজের ক্ষেত্রফল কত? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। চার বাই পাঁচ ইকাল টু শতকরা কত? আশি percent. X cube equal to sixty four হলে এক্সের মান কত? Four. A plus B equal to seven এবং A B equal to ten হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত? নাইন। অনুপাত কি? একটি ভগ্নাংশ। ভাজক দশ, ভাগফল দশ, ভাগশেষ এক হলে ভাজ্য কত? একশো এক। বার্ষিক কত হারে তিন হাজার টাকা চার বছরের মুনাফা বারোশো টাকা হবে? দশ পার্সেন্ট। নিচের কোনটি মৌলিক সংখ্যা? দুই। Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।